প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা সিক্স সেমিস্টার জেনারেলে পরীক্ষা দেবে, lcc bengali দু হাজার চব্বিশের লাস্ট মিনিট সাজেশন আমি করে দিলাম। এটা দশ নম্বরের সাজেশন, পাঁচ নম্বর এবং সালের ছোট প্রশ্নের উত্তর সমেত ভিডিও আমি খুব তাড়াতাড়ি আপলোড করব। যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এই lcc bengali শর্ট কোয়েশ্চেনের সালের দু হাজার একুশ সালের প্রশ্নের উত্তর কিন্তু অলরেডি আমার আপলোড করা আছে শর্ট ভিডিওতে। আমি এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেব, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এছাড়াও আমি আরও ভালো করে তিন বছরের সালে যে প্রশ্নগুলো এসেছিলো সেগুলোর উত্তর সমেত আমি দিয়ে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে যদি নতুন হও, এবং বেল আইকনে ক্লিক করে রাখতে হবে। আর পুরনো যারা আছো তাদের কাছে তো অবশ্যই পৌঁছে যাবে। আর একটা কথা, এই ভিডিওটা পুরো ভালো করে দেখো, কারণ ভিডিও শেষে আমি যে পত্রিকার প্রশ্নগুলো আছে, পত্রিকা খুব ইম্পর্টেন্ট এবং পত্রিকা থেকে তোমরা কুড়ি নম্বর তুলে নিতে পারো। একটা ছোট্ট সূত্র যদি তোমরা অবলম্বন করতে পারো, সেই সূত্রটা আমি একদম ভিডিও শেষে আমি বলবো, তো তার জন্য পুরো ভিডিওটা দেখো। কারণ পত্রিকা থেকে প্রথমে একটা দশ নম্বর, তারপরে তিন নম্বরে দুটো, পাঁচ নম্বরে একটা করতে হবে এবং সাত নম্বরের মধ্যেও কিন্তু একটা পত্রিকার প্রশ্ন। ছাড়াও ওই সূত্রই অবলম্বন করলে তোমরা ছোট প্রশ্নের সমস্ত আরও পাঁচটা ছোট প্রশ্ন, তাহলে টোটাল পঁচিশ নম্বরের প্রশ্ন কিন্তু পত্রিকা থেকে আসবে এবং পঁচিশ নম্বর থেকে প্রায় কুড়ি নম্বরের কাছাকাছি কিন্তু তোমরা ওই পত্রিকার ওই সূত্রটাকে যদি অবলম্বন করো অনায়াসেই পেয়ে যাবে এবং খুব কম কষ্ট করে মুখস্থ করে। তাই জন্য অবশ্যই পুরো ভিডিওটাকে দেখতে হবে। এবং চলো এখন আগে শুরু করা যাক মডিউল ওয়ান থেকে তোমাদের কী কী পড়তে হচ্ছে। মডিউল ওয়ানটা হচ্ছে পত্রিকার প্রশ্ন। সেখান থেকে প্রথম প্রশ্ন হচ্ছে তত্ত্ববোধিনী পত্রিকা কত সালে কার উদ্যোগে প্রকাশিত হয়? বাংলা সাময়িক পত্রের ইতিহাসে এই পত্রিকার গুরুত্ব আলোচনা করো। এখন থেকে সুন্দর করে পয়েন্ট করে করে উত্তরগুলো লিখে রাখবে। যত পয়েন্ট করে উত্তর লিখবে তত নাম্বার বেশি পাবে এখান থেকে, এবং পরিষ্কার তিনটে পয়েন্ট তো মাস্ট, কি কত সালে আবিষ্কার করে প্রকাশিত করে, সম্পাদককে এবং ঐতিহাসিক গুরুত্ব বা বিষয়বস্তু, এগুলো ভালো করে লিখে নাও। এরপরের যে প্রশ্নটা, কবিতা পত্রিকা কত সালে প্রকাশিত হয়, আধুনিক বাংলায় এই পত্রিকার গুরুত্ব আলোচনা করো। এই পত্রিকা এই কোয়েশ্চেনটাও কিন্তু ভালো ভালো কোয়েশ্চেন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। এরপরের যে প্রশ্নটা তোমাদের করতে হবে সেটা আমি বলে দিচ্ছি, তবে এটাও কিন্তু সেই ফরম্যাটেই লিখবে এবং শেষ পর্যন্ত দেখো। আমি এই যে সূত্রটার কথা বলেছি সেই সূত্রটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। স্ক্রিনশট নিয়ে নাও বা খাতায় কিন্তু প্রশ্নের উত্তরগুলো লিখে নাও। যদি প্রশ্নের উত্তরের প্রয়োজন হয় আমাকে অবশ্যই ফোন করো, আমি পিডিএফ এর মাধ্যমে উত্তর দিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তিন নম্বর যে প্রশ্নটা তোমাদের করতে হচ্ছে সেটা হচ্ছে পরিচয় পত্রিকাকে কেন্দ্র করে নতুন ধরনের সাহিত্য রচনার প্রবণতা দেখা যায় তা আলোচনা করো।
চার নম্বর যে প্রশ্নটা পড়তে হচ্ছে সেটা হলো, কল্লোল পত্রিকা কত সালে প্রকাশিত হয়? এই পত্রিকাটি রবীন্দ্র ভাবনা থেকে কতখানি মুক্ত তা আলোচনা করো। সুন্দর করে গুছিয়ে কিন্তু লিখতে হবে। এলসিতে কিন্তু প্রচুর নাম্বার ওঠে এবং এই এলসিতে কিন্তু প্রচুর সাপ্লিমেন্টারি থাকে ঠিকঠাক না লেখার জন্য, না বোঝার জন্য। পাঁচ নম্বর, সাময়িক পত্রিকা হিসাবে বঙ্গদর্শন ও ভারতী পত্রিকার গুরুত্ব আলোচনা করো। এটাও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এই প্রশ্নটাও খুব ভালো করে করবে। এই গেল আমাদের সাময়িক পত্রের প্রশ্ন। এই পাঁচটা প্রশ্ন মুখস্থ করলে এনাফ বড় প্রশ্নের মধ্যে। এবার রজনী উপন্যাস। রজনী উপন্যাসের প্রথমে একটি ভালো করে বলে রাখি, উপন্যাসটা খুব ভালো করে পড়বে। সেখান থেকে কিন্তু যে বিভিন্ন পার্টগুলো, অমরনাথের পার্ট, শচীন্দ্রর পার্ট, রজনীর পার্ট, এখান থেকেও কিন্তু তোমরা অনেকটাই বুঝতে পারবে বিষয়টা। প্রথম প্রশ্ন, রজনী উপন্যাসের উপকাহিনীর সংযোজন ও সার্থকতা আলোচনা করো। সব উপন্যাসে কিন্তু উপকাহিনী গুরুত্বপূর্ণ, উপকাহিনী ছাড়া কিন্তু উপন্যাস স্বয়ংসম্পূর্ণ হয় না। তাই এক্ষেত্রেও একটা উপকাহিনী আমরা পেয়েছিলাম, ঠিক আছে, লবঙ্গলতার উপকাহিনী, সেই উপকাহিনীর গুরুত্ব আমাদের আলোচনা করতে হবে। দ্বিতীয় প্রশ্ন, রজনী উপন্যাসে শচীন্দ্র এবং অমরনাথের চরিত্র বিচার করে প্রকৃত নায়ককে আলোচনা করো। এটা কিন্তু আলাদা আলাদাভাবেও আসতে পারে, এই প্রশ্নটা পাঁচেও আসতে পারে, বড় প্রশ্ন আসতে পারে। তাই দুটো চরিত্র কিন্তু আলাদাভাবে করবে, তাহলে কি হবে, দুটো চরিত্র যদি আলাদা করে আসে সেখানেও তোমরা পেয়ে যাচ্ছ। তাই আলাদা করে করবে, করে একসাথে লাস্টে একটা উপসংহার দিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। তিন নম্বর প্রশ্ন, রজনী উপন্যাসের নামকরণের সার্থকতা। তোমরা যদি চরিত্রগুলোকে ভালো করে করো সেখান থেকে কিন্তু নামকরণের সার্থকতা অনেকটাই তোমরা বুঝতে পারবে। শুধু ওপরের এবং নিচের ইন্ট্রোডাকশনটা আলাদা করে দিতে হবে, কনক্লুশন এবং ইন্ট্রোডাকশনটা। চার নম্বর যে প্রশ্নটা করতে হচ্ছে, রজনী উপন্যাসে লবঙ্গলতা ও রজনী চরিত্র বিচার করো। এখানেও কিন্তু দুটো চরিত্র আলাদা করে করতে হবে, চারটে চরিত্র তোমাদের ভালো করে করতে হচ্ছে, অমরনাথ, শচীন্দ্র, লবঙ্গলতা, রজনী। আমাকে এই প্রশ্ন করো যে আগের বারে এসে গেছে কেন সেটা পড়বো, সেই প্রশ্নটা কিন্তু পাঁচেও আসতে পারে। এবং যখন একটা চরিত্রকে পাঁচে লিখতে হয় তখনও বেশ খানিকটা লিখতে হয়, কারণ তার চরিত্র সম্পর্কে জানতে হয়। সুতরাং এই ভুলটা কেউ করো না যে গতবারে প্রশ্ন এসে গেছে বলে এবারে পড়বো না। কিছু কিছু প্রশ্ন ইম্প্যাক্ট প্রশ্ন থাকে যেটা প্রতি বছরই প্রায় আসে, নয় দশে এলে পাঁচে আসে, পাঁচে এলে দশে আসে। তাই এই ভুলটা কিন্তু কেউ করো না, তাহলে কিন্তু নিজেরাই পস্তাবে। এবার চলো ছোট গল্প থেকে প্রশ্ন করি, কারণ এটা লাস্ট ইয়ার, এখানে তোমাদের এনি how pass করতে হবে। ছোট গল্প থেকে যে প্রথম প্রশ্নটা, অন্তঃসলীলা গল্পের নামকরণ বিচার করো। খুব সুন্দর একটি গল্প, গল্পগুলো পড়ে নিও। আমি গল্প নিয়ে আলাদা ভিডিও করব, লাইভ ভিডিও, সেটাও দেখে নিতে পারো। প্রত্যেকটা গল্প বুঝিয়ে দেবো, যাতে বুঝে নিলে তোমরা পরীক্ষার হলে গিয়ে কিন্তু নর্মালভাবেই লিখতে পারো। টোবাটেক সিং গল্পের দেশভাগের যে যন্ত্রণা ফুটে উঠেছে তা আলোচনা করো। ভীষণ সুন্দর একটি গল্প টোবাটেক সিং। এই গল্পটা পড়ে নিয়ে যদি উত্তরটা লিখতে পারো নিজে থেকে, তাহলে খুব সুন্দর একটি উত্তর তৈরি হবে।
এটা তো আরও সুন্দর গল্প, সম্প্রীতি এবং মানবিকতার প্রতিমূর্তি হিসাবে আদাব গল্পটি বিচার করো। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এবং খুব সুন্দর একটি কোশ্চেন, এখান থেকে পাঁচেও আসে। যাই হোক, পাঁচের প্রশ্ন যখন দেবো তখন দেখতে পাবে। তো এই প্রশ্নটা বিচার করো। কিন্তু এই প্রশ্নগুলো মুখস্থ করার আগে আমি বারবার বলছি, প্রশ্নগুলো সম্পর্কে কিন্তু ভালো করে আগে দেখে নিও যে কিভাবে গল্পগুলো হয়েছে, গল্পগুলো আলোচনা করো। চোর গল্পটা অলরেডি আমার আলোচনা করা আছে লাইভ ভিডিওতে, তার লিঙ্কও আমি এখানে দিয়ে দেবো, লাইভ ভিডিওটা দেখে নিও তোমরা। চোর গল্পের প্রকৃত চোরকে আলোচনা করো, তাহলে বুঝতে পারবে প্রকৃত চোরকে। আর শেষ প্রশ্ন, রেকর্ড গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। এই চোরটা দিয়ে দেবো আমি এই ডেসক্রিপশন বক্সে এই ভিডিওয়ে, কিন্তু বাকি যে প্রশ্ন গল্পগুলো রয়েছে, ছোটো গল্পগুলো, সেগুলো ছোট করে আলোচনা আমি লাইভ ভিডিওতে করে দেবো। তোমরা একটু ওয়াচ করো, হ্যাঁ, যে কবে আমি বলে দিচ্ছি লাইভ ভিডিওটা করব, তাহলে তোমরা বুঝতে পারবে। এবং লাইভ ভিডিওতে জয়েন থাকলে তোমরা কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে তোমাদের আর মুখস্থ করতে হবে না, যেভাবে বুঝিয়ে দেবো সেটা থেকেই কিন্তু তোমরা নিজেরাই উত্তরটা তৈরি করে পরীক্ষার হলে দিয়ে আসতে পারবে এবং কোনো প্রশ্ন কিন্তু বাদ যাবে না বা চিন্তাও করতে হবে না। গল্প যদি মাথায় থাকে তাহলে যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু নিজে থেকেই লেখা যায়। তা এই অবধি আমি সাজেশানটা দিয়ে দিলাম দশ নম্বরে, এবং আমি আশাবাদী এর মধ্যেই কিন্তু তোমাদের সমস্ত প্রশ্ন আসবে এবং পরীক্ষার শেষে কিন্তু আমাকে জানাতে ভুলো না। তাই আজকের এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার, কারণ তোমরা যত বেশি শেয়ার করবে তত বেশি মানুষের কাছে বা ছেলেমেয়ের কাছে, স্টুডেন্টদের কাছে আমার ভিডিও পৌঁছাবে এবং তারা উপকৃত হবে। চ্যানেলটি সেই কারণেই করা, যাতে তোমরা উপকৃত হও, ঠিক আছে? তো সেই অনুযায়ী তোমরা পৌঁছে দাও সবার কাছে। ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।